কি করবে তুমি? কি সলভ করবে? কি সলভ করবে তুমি? হ্যাঁ, তুমি জানো তুমি আমার লাইফে কত বড় একটা প্রবলেম।
কি দোষ আমার? কি করেছি আমি? আপনি তো মুখ ফুটে কিছু বলেনও না। শুধু শুধু অভিমান করে থাকলে আমার ভালো লাগে বুঝি?
বৌরানী, কি হয়েছে বৌরানী? তুমি একা একা এভাবে বসে আছো কেন?
অলি, তুমি বসো না।
হ্যাঁ আমি বসছি, কিন্তু সবাই তো শপিংয়ে গেল, তুমি গেলে না কেন?
আমি গিয়ে কি করবো অলি? আমি ওসবের কি বুঝি? আমি তো গ্রামের একটা বোকা মূর্খ মেয়ে, যেখানেই যাই কোনো না কোনো গন্ডগোল হয়।
তুমি এরকম কেন মনে করছো? কেউ কি তোমাকে কিছু বলেছে? বলে আমাকে বলো।
আমি কেউ কিছু বলেনি অলি, কিন্তু আমি জানি আমি বোকা। নেহাত তোমরা আমায় ভালোবাসো বলে তাই, নাহলে আমার মতো মেয়ে কোনো কিছুরই যোগ্য নয়।
তুমি এরকম কেন ভাবছো বৌরানী? তোমার কি হয়েছে? তোমাকে কি দাদাভাই কিছু বলেছে? আমার দাদাভাইটাও না কিরকম যেন বদরাগী, দেখেছো তো তুমি ওকে বলো, কিরকম হুট করে রেগে যায়, আবার নিজে থেকেই শান্ত হয়ে যায়। এতদিনে ওকে এটুকু তো চিনেছো বলো। উফ বাবা, আবার কাঁদে, দেখি আর একদম কাঁদবে। সত্যি কেউ কাঁদে নাকি? আমি জানি এই বাড়িতে শুধু দাদাভাইয়ের কথাতেই তুমি কষ্ট পাও, একা একা এইভাবে ঘরে বসে কাঁদো, কিন্তু আর একদম কাঁদবে না, কেমন? আর ছোট মা কি বলেছে মনে আছে তো? এখন থেকে তোমার একটাই লক্ষ্য, পড়াশোনাটা মন দিয়ে চালিয়ে যাওয়া। আর তারপর তো তোমাকে সবাইকে প্রমাণ করে দিতে হবে যে তুমি কারুর থেকে কোনো অংশে কম নও। আর তখন আমিও দেখব যে আমার দাদাভাই তোমাকে ভালো না বেসে কি করে থাকতে পারে।
সত্যি বলছো অলি, আমি পড়াশোনা করলে সব ঠিক হয়ে যাবে?
আমি সত্যি বলছি, দেখো তোমার গা ছুঁয়ে বলছি, এখন থেকে আর কখনো একা একা বসে এসব ভেবে মন খারাপ করবে না, কেমন?
এটা আমাকে বৌরানি বেঁধে দিয়েছে।
তো এসব আমাকে বলছিস কেন?
তোকে এটা দেখাচ্ছি এই কারণেই দাদা ভাই। তোর কি মনে হয় এই সামান্য সুতোর কি এত জোর যে আমাকে যে কোনো বিপদ থেকে রক্ষা করবে? এতটাই জোর যে যে কোনো সম্পর্ককে মজবুত করবে?
আমি জানি না, আর জানতে চাইও না।
দাঁড়া দাঁড়া, আমি বলছি, এই জোর সুতোয় নয়, এই জোর ভালোবাসায়, বিশ্বাসে, শ্রদ্ধায়। যে ভালোবাসায় একজন বোন তার ভাইকে এই রাখি বেঁধে দেয়, সেই ভালোবাসার জোর অনেক, তার বিশ্বাসের জোর অনেক রে।
এসব কথা আমাকে বলছো কেন তোমরা?
কারণ ওই একই জোর বিয়ের মন্ত্র, সাত পাক ঘোড়া আর সিঁদুর দানেও আছে দাদা ভাই।
স্টপ it, যত সব ওল্ড ভ্যালুস। আমাকে সব বলতে আসিস না অভ্র।
না না সাত্যকি, ও ঠিকই বলেছে, আমরা মানি আর না মানি এটাই সত্যি রে।
জেঠুমনি কনক ছোট মাকে আমার কাছে ফিরিয়ে দিয়েছে, সেই কারণেই আমি ওকে। কিন্তু কনক তা চায় না। কনক চায় না আমার সাথে ভালো থাকতে।
ভুল হচ্ছে কোথাও তোর, তুই ভুল করছিস সাত্যকি।
দাদা ভাই দাদা ভাই, দাদা ভাই, বাবা, দাদা ভাই।
সাত্যকি শোন, সাত্যকি শোন, সাত্যকি।
হ্যাঁ মামি, আমি শুনছি, বলো।
আর কটা দিনে গলাটা শুনবি বলতে পারছি না রে মা।
এ কিরকম কথা বলছো মামি?
সাধে কি আর বলছি রে, যা রোগে ধরেছে সেটাতে আর কদিন বাঁচবো সেটাই তো বুঝে উঠতে পারছি না। তা যাওয়ার আগে একবার তোকে দেখে তোর কাছে ক্ষমা চেয়ে যেতে চাই রে কলক। তুই তোর এই পোড়া কপালি মামির কাছে একবার আসবি না রে মা?
তুমি এসব কি বলছো মামি? কি হয়েছে? দিদিভাই, দিদিভাই, মামি এসব কি বলছে?
কি করে বলবো বল, তুই যেখানে আমিও তো সেখানে। কথা বল, মা যেটা বলছে সত্যিই বলছে, কথা বল।
মুখটাকে ভরকাতে মাঝে কি কি বানিয়ে বলছে কে জানে। যাকগে, ওটাকে বোকা বানাতে একটু বেশি মেলোড্রামা করে ফেললেও ক্ষতি নেই। এ তো আর ইন্দিরা চৌধুরী নয়।
তুমি এভাবে বলো না মামি, তোমার কি হয়েছে আমি জানি না, কিন্তু ভালো ডাক্তার দেখালে তুমি একদম ভালো হয়ে যাবে। আর কোনো চিন্তা করো না, আর ওইসব ভুলভাল কথা তুমি একদম বলবে না।
বোকা মেয়ে, সব অসুখের কি আর ওষুধ আছে রে মা? আমার আয়ু ফুরিয়ে এসছে, তা ডাক্তার বৈদ্য কি করবে বল? তার চেয়ে আমার মনে বড় সাধ হয় তোকে একবার চোখ ভরে দেখি রে। তা আয় আয় না রে মা একবার মামির কাছে।
মামি, আমি এখন মানে
ও বুঝেছি, তোর তো আবার ননদের বিয়েতে বেজায় ব্যস্ততা। তা হ্যাঁ রে, আশীর্বাদ তো কালকে, আজকে একবার মামির কাছে চলে আয় না রে মা।
আমার তো আজ পড়া আছে, বলে এসেছি যাবো, এখন যদি না যাই।
ও বুঝেছি, তোর এখন মামির থেকে পড়াশোনাটা বেশি হলো না রে? ঠিক আছে, এই আমি বলে রাখলাম, আমি মরে গেলে আমাকে ছুতেও আসবি না, বুঝেছিস?
মামি, মামি, দিদিভাই, মামি এসব কি? আমি তো কিছু।
আরে খবরটা তো আমিও আজকে পেলাম জানিস তো কনক। মা সত্যি খুব শরীর খারাপ, খুব ভুগছে রে বেচারি। খালি কি বলছে জানিস তো, তোর কাছে ক্ষমা চাইছে। মায়ের তো ধারণা তোর সাথে যেসব অন্যায় করেছে না, তার শাস্তির ফল ভুগছে রে।
দিদিভাই, দিদিভাই, মামি কেন এরকম ভাবছে? আমি মামাকে বলবো, মামা যেন খুব বড় ডাক্তার দেখায়। আর হ্যাঁ, প্রয়োজন হলে মাকেও বলবো, মা নিশ্চয়ই বড় বড় ডাক্তারের সঙ্গে যোগাযোগ আছে। হ্যাঁ, আমি
কনক, কনক শোন না বাবা, শোন শোন শোন, মায়ের যে রোগটা হয়েছে না, এই কথাটা পাঁচকান হতে দিস না কনক।
কেন?
আরে দেখ, মায়ের অসুস্থতার কথা কেউ জানে না। আসলে মায়ের কাউকে জানতে দিতে চাইনি। মায়ের রোগটা ছোঁয়াচে কনক। যদি এবারে সবাই এই কথাটা জানতে পারে তাহলে যাও বা একটু আধটু মায়ের সাথে দেখা করতে চাই, সেটাও অ্যালাউ করবে না রে। তুই বল না, যতই ছোঁয়াচে রোগ হোক, মা তো মায়ের থেকে দূরে বেশি দিন থাকা যায় বল?
না না, ও বাড়িতে না গেলে মামা মামিকে কে দেখবে?
সেটাই তো। যাক, বোকাটা অল্পতেই বুঝে গেছে। এটার সাথে আবার বেশি বকতে বিরক্ত লাগে।
না, যা হয় হোক, আর যে করেই হোক মামিকে একবার দেখতে যেতেই হবে। মানুষটা পড়ে আছে।
তোর লেখাপড়া বন্ধ না করেছি তো আমিও শিখা গোস্বামীর মেয়ে না।